আসসালামু আলাইকুম everyone, set function two point two এর এগারো নাম্বার ম্যাথ। এখানে বলেছে নিচের অন্যায়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। সো আমাদের ক নাম্বারে যে R equals to two one, তারপরে টু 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 থ্রি দেওয়া আছে। তাহলে এটা হলো আমাদের এই যে সেট দেওয়া আছে একটি, এখানে অর্থাৎ ক্রমজোড়, যে আর অন্যায়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, প্রথম উপাদান হলে যে টু টু টু, তাহলে এই প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেন। প্রথম উপাদান মানে হলো এক্সের মান হিসেবে বলা যেতে পারে। এই প্রথম উপাদানগুলো হলো টু টু, আর দ্বিতীয় উপাদানগুলো হলো ওয়ান টু থ্রি। তাহলে ডোমেন হবে অনলি টু। এই যে এখানে সবগুলো এলিমেন্টস মানে একই একই ধরনের, সো সো এখানে এরকম তিনটাই লেখা যাবে না সেটের ক্ষেত্রে, মানে পুনরাবৃত্তি হয় না কোনো এলিমেন্টস। সো এখানে অনলি ডোমেন হবে টু এবং রেঞ্জ হবে ওয়ান টু থ্রি। এরপরে এস এখানে দেওয়া আছে। সো প্রথম মানগুলো প্রথম মানগুলো হলো ডোমেন। এই যে প্রথম মান, ক্রমজোড়ের প্রথম মান minus two minus one zero, এই যে ওয়ান টু। সো আমাদের ডোমেন হবে minus two minus one zero one two এবং রেঞ্জ হবে, রেঞ্জ মানে দ্বিতীয় মানগুলো, এই যে four one zero one four, zero one four হবে। ফোর একাধিকবার, দুইবার আছে, সো একবারই লিখতে হবে আর সাজিয়ে লিখতে হবে জিরো ওয়ান ফোর। এগুলো পারবে আশা করি। সবচেয়ে যে ইম্পর্টেন্ট ম্যাথ এই বারো নাম্বার, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাথ। এই ম্যাথটা এসে থাকে সাধারণত, দেখা যায় নিচের অন্যায়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এখানে একটি রিলেশন দেওয়া আছে, মানে সম্পর্ক, ওয়ান নাই যেটাকে বলা হয়। So X comma Y, X belongs to A এবং ওয়াই বিলংস টু এ এবং এক্স প্লাস ওয়াইয়ের যে সম্পর্ক, X plus Y equals to হলো ওয়ান হবে, যেখানে এ এর মান দেওয়া আছে, এ সেটটা দেওয়া ছিল minus two minus one zero one two. তাহলে আমাদের এটা হলো সেই রিলেশন, আর এ এর মান এটা লিখবো শর্ত মতেই X plus Y equals to হলো ওয়ান, তাহলে ওয়াইটাকে এই পাশে রাখবো, এক্সটাকে এই পাশে পাঠিয়ে দিব, ওয়ান মাইনাস এক্স হবে। এখন এই যে প্রত্যেকে এক্স বিলংস টু এ এর জন্য, মানে এই এর যে মানগুলো আছে এখানে, এই মানগুলো এখন এক্সের জায়গায় বসাবো, অর্থাৎ এক্সের মান ধরবো যে প্রত্যেকেই এক্স বিলংস টু এর জন্য ওয়াই ইকুয়ালস টু এত এর মান নির্ণয় করি। তাহলে যে এখানে এরকম একটা বক্স তৈরি করব, যে কয়টা মান আছে এক দুই তিন চার পাঁচটি মান আছে, ঘর করব ছয়টি, এখানে এক্স লিখবো, এখানে ওয়াই লিখবো। এখন এই এক্সের জায়গায় এর মানগুলো লিখবো, এই যে minus two minus one zero one আর হলো টু। তাহলে ওয়াই এর মান কত হবে সেটা আমরা ক্যালকুলেশন করব। দেখা যাচ্ছে যে এখানে যদি এখন এক্সের মান যদি মাইনাস টু বসাই, এই যে মাইনাস টু বসাইলে তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি আসবে।
এখন এরপর মাইনাস ওয়ান বসালে মাইনাস মাইনাসে প্লাস টু আসবে। এরপর এখানে যদি এক্সের মান জিরো বসাই, জিরো বসাইলে ওয়ান আসবে, ওয়ান বসাইলে এই যে ওয়ান বসাবো, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো হবে, আর টু বসাবো এখানে প্লাস টু মানে ওয়ান মাইনাস টু মানে মাইনাস ওয়ান হবে। যেহেতু এখানে কিন্তু আমাদের বলেছে যে এক্সও হলো ওয়াইয়ের উপাদান, মানে এই যে এক্স বিলংস টু এ মানে এক্স হলো এ এর উপাদান, ওয়াইও হলো এ এর উপাদান হবে, মানে এর বাহিরে হবে না। তাহলে এই যে আমাদের যে সম্পর্ক থ্রি আছে, এই থ্রি কিন্তু এই এর মধ্যে নেই, এর উপাদান না, অর্থাৎ three not belongs to A, কাজেই এই ক্রমজোড়টাই বাদ যাবে। Minus two comma three not belongs to এই যে আর, আর এর উপাদান হবে না, অর্থাৎ আমাদের সম্পর্কের মধ্যে এটা আসবে না, কারণ ওয়াই এর মানও এ এর মধ্যে থাকবে। সো এর জন্য এই ক্রমজোড়, ক্রমজোড়টাই বাদ। তাহলে আমাদের এই যে সেট যে হবে যে R equals to minus one two zero one one comma zero two comma one. So এখানে যদি আমি দেখাচ্ছি তাহলে আর ইকুয়ালস টু এই যে মাইনাস ওয়ান টু মানে ক্রমজোড় আকারে লিখব one comma zero two comma minus one. এখন ডোমেন, ডোম মানে হলো প্রথম মানগুলো, এই যে minus one zero one two, আর রেঞ্জ হলো দ্বিতীয় মানগুলো, মানে এই যে two one zero minus one, মানে এরকমভাবে লিখবো যে মাইনাস ওয়ান, এরপরে লিখবো হলো জিরো ওয়ান টু, সাজিয়ে লিখবো। এরপর খ নাম্বার যে এফ একটি ফাংশন দেওয়া আছে, মানে ওয়ান নয় রিলেশন বা সম্পর্ক, এফ ইকুয়ালস টু হলো X comma Y, X belongs to C এবং ওয়াই বিলংস টু সি। এখানে যে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক, ওয়াই ইকুয়ালস টু হলো টু এক্স, মানে ওয়াই হলো এক্স এর দ্বিগুণ, এবং সি এর মান দেওয়া আছে minus one zero one two three. তাহলে দেওয়া আছে এফ অফ, এটা হলো আমাদের ফাংশন, সি লিখবো, আর শর্ত হলো যে ওয়াই ইকুয়ালস টু হলো টু এক্স। এখন এক্স বিলংস টু সি এর জন্য, মানে এই সি এর যে মানগুলো আছে এগুলো এখন এক্স এর মান ধরবো, সম্পর্ক নির্ণয় করি। তাহলে এক্স লিখবো, ওয়াই লিখবো, এক্স এর মানগুলো এই যে এখন এই সি এর মান লিখবো যে মাইনাস ওয়ান, এ জিরো ওয়ান টু থ্রি, তাহলে আমরা ওয়াই এর মান পাবো। এই যে এক্স এর জায়গায় এই মান মাইনাস ওয়ান বসাইলে মাইনাস টু আসবে, যদি জিরো বসাই জিরো ইন্টু টু, জিরোকে কোনো কিছু দ্বারা গুণ করলে জিরোই হয়, ওয়ান বসাইলে দুই একে দুই আসবে, টু বসাইলে ফোর আসবে, থ্রি বসাইলে সিক্স আসবে। কিন্তু আমাদের সি এর মধ্যে যে দেখা যাচ্ছে এখানে তো ফোর নেই, সিক্স নেই, সো এই যে মাইনাস, আবার মাইনাস টুও নেই, so minus two four six not belongs to C, C এর মধ্যে নেই, কাজেই এই ক্রমজোড়টাই বাদ যাবে, এই ক্রমজোড়, এই যে এই ক্রমজোড় এই জোড়ায় জোড়ায় বাদ যাবে। সো এফ ইকুয়ালস টু হলো জিরো কমা জিরো আর ওয়ান কমা টু, এই জিরো কমা জিরো এবং ওয়ান কমা টু এই দুইটা গ্রহণযোগ্য।
তাহলে এবার ডোমেন মানে প্রথম জিরো ওয়ান এবং রেঞ্জ হলো zero comma two. Thank you. Two point two এর এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট, মানে আসার মতো। এটা আর হলো ওই ফাংশনের ম্যাথ।